হিয়ারিং টাইম নষ্ট করেছে আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়ার সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ থিয়েটার অফ দি অফ এটা সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর একবারও জিজ্ঞেস না প্রশ্ন করল না যে হু ইনফর্ম সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ দা ন্যাশনাল ডাউন

তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং উই হ্যাভ লস্ট এ থার্টি ওয়ান ইয়ার ওল্ড লাইফ উই হ্যাভ নাথিং নিউ টু লুজ এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অফ ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায়ে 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 দফায় বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে not once more not once again what has happened for the last three or four hearings in supreme court has been extremely totally completely unsatisfactory এই কনভারসেশনগুলো ক্লাবে মানা কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সন্ধে কথা কলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দু মত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট অফ ডিভিয়েশনের স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট অ্যান অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তাররা অ্যাকাউন্টেবল না ল অ্যান্ড অর্ডারকে অ্যাকাউন্টেবল হতে হবে And we want this accountability at every step. কোাই ফেমিলি ইনফৰ্ম অৰ্ডাৰ দিলালি ডিড দ্য পোষ্টমৰ্টমাৰিটি ভিডিঅ'গ্ৰাফি ক্ৰিয়েচন অফ দা বডি এভৰি পইণ্ট বাই পইণ্ট সুপ্ৰিম কোৰ্ট হেজ টু আন হেজ টু ইণ্টেৰোগেট কেলকটা পুলিচ এণ্ড দিছ ইণ্টেৰোগন হেজ টু হেপন ইন পাব্লিক সুপ্রিম কোর্ট আমার আপনার পয়সা দিয়ে চলেন সুপ্রিম কোর্টে বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি ওই যে মোটা মোটা উঁচু উঁচু সিট গুলো বসে ওই প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে they have not fallen from the sky. they are accountable to us. at last, a eh, bulbul. get back to the specifics. what do we mean by transparent education? what do we mean by an objective medical council? what do we mean, the <laughs> medical education among hospital administration, chulbe? amrak to di. আমরা একদিকে রাত একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহর মধ্যে রক্ত গরম হল রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা এম অরফাস্ট সান এর মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা খেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলব ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও ইউ ইন্সপায়ার তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিষ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি এবং আমাদের মনে রাখতে হবে আমরা যখনই 11টা 12টা 14টা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই দুধবলতার সুযোগ দিয়ে এই বিশৃঙ্খলাটা এত বিস্তৃত হয়েছে বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হрин শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে যারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার খ্যাতানু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন দিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে কল্পনা করতে পারেনি নি পেটের পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে